আমি তিনটে কাঁকরোল নিয়েছি। আমি আজকে কাঁকরোলের পুর ভরা চপ করবো এগ দিয়ে। কাঁকরোলগুলোকে আমি ছাড়িয়ে এই যে মাঝখানটাতে আমি এই ভিতরের বিচিগুলোকে সব বের করে পরিষ্কার করে নিচ্ছি। একটা সিদ্ধ ডিমকে আমি এখানে গ্রেট করে নিচ্ছি। আমি একটা লঙ্কা কুচি করে দিলাম, আমি গ্রেট করে দিচ্ছি। লবণ দিলাম, এখানে একটু পেঁয়াজ দিয়ে দিলাম কুচি করে। এখানে আমি দু কুচি রসুনকে গ্রেট করে দিয়ে দিচ্ছি, কুচি দিলাম। এটা ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি এক চামচ চালের গুঁড়ি দিয়েছি, আর এখানে আমি এক চামচা বেসন দিয়ে দিলাম। এক চামচ সামান্য লবণ দিলাম, আমি ওটার মধ্যে লবণ দিয়েছি, আর গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার আমি একটু ব্যাটার তৈরি করে নেব। আমি এই কাঁকরোলগুলোর মধ্যে এই পুরটা ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। এবার প্রত্যেকটাকে আমি একটা একটা করে তৈরি করে নেব। আমি এখানে একটু আটা গুলে নিয়েছি, এই আটা দিয়ে আমি এই মুখগুলোকে একটু বন্ধ করে দেবো, যাতে ভিতরে পুরটা না বেরিয়ে আসে। এই দেখুন, আমি এইভাবে এটাকে বন্ধ করে দিলাম। বেসনের মধ্যে আমি এই কাঁকরোলের ইয়েটাকে, পুর ভরা কাঁকরোলটাকে আমি চুবিয়ে এবার আমি তেল গরম করে রেখেছি, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে, দেখুন কি সুন্দর এটাকে ইয়ে হয়ে গেছে।